তো গাইস, তো ইয়া ভাই, War 2 এর ট্রেলার এসে গেছে। আমি জানি না, আমি জানতাম না, ঠিক আছে, বাট ইয়া দেখলাম, এই সবেমাত্র দেখলাম, ঠিক আছে। না এমনিতেও আমি এক্সাইটেড ছিলাম না যদিও। হ্যাঁ, ওয়ার যে সিনেমাটা ছিল সেটা আমি থিয়েটারে দেখেছিলাম আর আমার বেশ ভালো লেগেছিলো, বুঝতে পারছো? তো সেই কারণে কোথাও না কোথাও মনের কোনো এক কোণে একটা ছোট্ট করে একটা এক্সাইটমেন্ট ছিল, ঠিক আছে, মিথ্যে বলবো না, আর ছিল। তো ক্লিক করে ফেললাম, ইয়েস। তো গাইস ইয়া, আমি ভেবেছিলাম হয়তো মোটামুটি কিছু হবে, কারণ টিজার তো আমার পছন্দ হয় না। কারণ দেখো, এই ধরনের সিনেমাগুলো হয় না, স্টাইলাইজেশন ম্যাটার করে, বুঝতে পারছো? কেন একটা প্যাটার্ন রাখতে হয়, ঠিক আছে। তো এইখানে আমি War 2-তে কোনো প্যাটার্ন লক্ষ্য করতে পারলাম না, বা কোনো স্টাইলাইজেশন আমার চোখে পড়লো না, ঠিক আছে, যে ভাই হ্যাঁ মুভিটা খুব স্টাইলিশ মনে হচ্ছে, তা না, যেটা ওয়ারেতে ছিল, ফার্স্ট ওয়ারেতে ছিল, একটা স্টাইল মেনটেন করেছিল তারা, হেভি সোয়াগ ছিল, স্টাইল ছিল, একটা অরা ছিল ওভারঅল, ঠিক আছে। দেখো আমি কোনো রিভিউয়ার না, বাট একটা হ্যাঁ আমি একটা সাধারণ দর্শক হিসাবে আমি আমার মত রাখতেই পারি, তো সেটাই আমি রাখতে চলে এলাম। তো War 2 এর ট্রেলার আমাকে কোথাও গুজবাম্পস দিতে পারলো না, ঠিক আছে, কোনো একটা জায়গায় মানে আমাকে ছুঁতে পারলো না, ঠিক আছে, কেন জানি না, পুরো ট্রেলারটা দেখলাম কিছুই মনে হলো না, হ্যাঁ, কী দেখছি, এই নর্মালি জাস্ট দেখছি, দেখতে হয় দেখছি, ওই যে বললাম না যে মনের কোনো এক কোণে একটা ছোট্ট করে এক্সাইটমেন্ট ছিল, সেটাই ওই দেখছি, দেখলাম ট্রেলার শেষ হয়ে গেল। এনটিআরকে তো আমার ভালোই লাগছে না এই সিনেমাটাতে, কেন নিয়েছে ওকে I don't know, but নিয়েছে। ওই যে RRR, ওখানে দাদাকে অনেকে সবাই পছন্দ করেছিল, তো সেই কারণে এখানে তাকে সাইন করে নেওয়া হয়েছে, ঠিক আছে। আদৌ তাকে মানাবে কি না মানাবে সেসব ভাড়মে যায়, নিতে হবে দাদাকে, দাদার নামে টিকিট সেল করাতে হবে, ঠিক আছে, টিকিট বিক্রি করতে হবে, তো সেই কারণে নিয়ে নিয়েছে। বাট মোটেও মানাচ্ছে না। ঋত্বিক, প্রথমত ঋত্বিকের ভয়েসটা ঋত্বিকের ভয়েস মনেই হচ্ছে না, বুঝতে পারছো, কেমন একটা লাগছে, একটু ডিপ ভয়েসটা করেছে আর কেমন একটা লাগছে ভয়েসটা, জাস্ট মনে হচ্ছে এটা আমি ঋত্বিকের ভয়েস শুনছি। হ্যাঁ ঋত্বিকেরই ভয়েস, এটা একটু ডিপ করেছে, ঠিক আছে, ও ভয়েসের কথা ছাড়ো, বাট ভাই একটা ইম্প্যাক্টফুল সিন আমি লক্ষ্য করতে পারলাম না, যেটা আমি দেখে মনে হবে ভাই কী দেখে ফেললাম, এই সিনটার জন্য আমি হলে গিয়ে দেখবো, না কিছুই মনে হলো না, বুঝতে পারছো? কী বলবো ভাই, কী বলবো, যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল না যে War 2 আসছে, তখন একটা ব্যাপার ছিল যে ভাই হ্যাঁ, War 1টা আমার বেশ ভালো লেগেছিলো। ওখানে টাইগার বলো, ঋত্বিক বলো, যে গুরু শিষ্যর যে ব্যাপারটা বেশ ভালো লেগেছিলো, ঠিক আছে। অ্যাকশনের মধ্যে একটা স্টাইলাইজেশন ছিল, মোটামুটি ভালোই ছিল সিনেমাটা, তোমার ভালোই লেগেছিলো। আর টাইগারের পারফরমেন্সও I think সব সিনেমার চেয়ে হয়তো ওয়ারেতেই হয়তো টাইগারের পারফরমেন্সটা আমার ভালো। বাকি টাইগারের সিনেমা আমি দেখিও নি, আমি ওয়ারেতে ভালো লেগেছিলো টাইগারের পারফরমেন্স, ঠিক আছে। যতটুকু করার চেষ্টা করেছিল ছেলেটা, হ্যাঁ ছেলেটা করেছিল। বাট এখানে কি হচ্ছে, জুনিয়র এনটিআর ঋত্বিক, কোনো ইম্প্যাক্টফুল সিনই নেই, হিরো বলে মনেই হচ্ছে না কাউকে, বা ভিলেন বলে কাউকে মনেই হচ্ছে না, কে নেগেটিভ কে পজিটিভ, কেন আছে, কী দরকার, আমার ভালো লাগে না, ঠিক আছে। কোনো সিনেমা দেখো, এই ধরনের মাসি সিনেমার মধ্যে অ্যাকশন সেরকম ধরনের সিন থাকতে হবে তো, তাই না? বা স্টাইলাইজেশন থাকতে হবে তো, সিনেমাটাকে খুব সুন্দর করে বানাতে হবে, তাই না? হ্যাঁ, দেখে মনে হবে একটা ফ্রেম দেখলাম, ঠিক আছে। আয়ান মুখার্জি কী করছে জানি না, সব জায়গায় সেই আমার দেখো আয়ান মুখার্জির ওই ব্রহ্মাস্ত্রও ভালো লাগে না, ঠিক আছে, একটুও ভালো লাগে না, ঠিক আছে, জাস্ট পুরো বোরিং একটা সিনেমা। হতে পারে সবার ভালো লাগতে পারে, বাট আমার ভালো লাগে না, কেন জানি না। খালি ওই তো ভিজুয়ালস দিয়ে তো হয় না, ভিজুয়াল আমার তেমন কিছু খাস লাগে না, সব জায়গায় আগুন, ব্লু আর রেডিশ অ্যান্ড ইয়েলো, এগুলো কি আর ভিএফএক্স? তা তো না, এগুলো তো আর স্পেশাল এফেক্টস না বা গ্রাফিক্সের কাজ না, ঠিক আছে। তো এখানেও ভাই আয়ান মুখার্জি ওই আগুন ফাগুন নিয়ে খেলা করেছে ব্রহ্মাস্ত্রর মতো, আমি জানি না ভাই কী করছে এরা, ঠিক আছে। তারপর ব্রহ্মাস্ত্র 2 নাকি আসবে, কী করবে আমি জানি না, ঠিক আছে। আমার তো পছন্দই হয় না সিনেমাটা, কী করতে চেয়েছিল, কী ভিএফএক্স স্পেশাল এফেক্টস আমি জানি না ভাই। আমাকে যতক্ষণ না স্টোরি ছুঁচ্ছে বা ফিল্ম মেকিংটা আমাকে ছুঁচ্ছে, আমার মনে টাচ করছে, আমার ভালো লাগে না, ঠিক আছে। একটা ব্যাপার থাকেও না, যেমন ধরো Avatar the way of water, আমি জানি ওর বাজেট খুব নেক্সট লেভেল ছিল তো, বাট ভাই একটা সিনেমা ছিল, ঠিক আছে। ওভারঅল একে অপরকে কমপ্লিমেন্ট করছিল, স্টোরি দৃশ্যগুলোকে স্টোরিটা কমপ্লিমেন্ট করছিলো, বা দৃশ্যগুলো স্টোরিটাকে কমপ্লিমেন্ট করছিলো। তো আয়ান মুখার্জি কী বানিয়েছিল ব্রহ্মাস্ত্রতে, I don't know, ঠিক আছে, কি I don't know, ওই শুধু শুধু প্রেস করতে পারবো না, আমার ভালো লাগে না। আর এখানেও আয়ান মুখার্জির কাজ আমার ঠিক মনে হচ্ছে না যে ভাই খুব ইম্প্যাক্টফুল হবে বলে। সেই একই দেখে ফেললাম, ভালো লাগলো না। বাকি দেখা যাক দর্শক কেমন লাগে সিনেমাটা সিনেমা হলে। আর হ্যাঁ, এইসবই হচ্ছে। বাকি বিগ স্ক্রিনেতে মোটামুটি ভালো হয়তো লাগতে পারে, তবে আমার ট্রেলার জমলো না, মিথ্যে কেন বলবো, তাই না? ভালো হলে ভাই অ্যাপ্রিসিয়েট করবো, খারাপ লাগলে খুলে বলবো, ঠিক আছে, খুলে সত্যি কথাটা বলবো। সেই সত্যি কথাটা বলাটার সাহসটা আমার আছে, ঠিক আছে। হতে পারে তোমরা ফ্যান হতে পারো, তোমাদের খারাপ লাগতে পারে, বাট সত্যিটা বলতে শেখো, আর আমি সেটাই বলছি।
বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আবারও বলে দিচ্ছি ভাই, আমি রিভিউয়ার না, ঠিক আছে, জাস্ট সিম্পল একটা দর্শকের মতো আমি আমার মত জানালাম। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.